ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও, বুঝছেন? এই আসেন, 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 দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, আসেন, আসেন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। <laughs> মুতাল্লেব সম্রাট, এই যে দিদির সাথে, এই আর কি। <laughs> সবাই হাসি খুশি। হ্যাঁ, এই যে ম্যানেজার আসলো আমাদের, ম্যানেজার। আসেন, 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 নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আমরা খালি খাটে মুটে, নিয়ে যান, আসেন, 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 দিয়ে যান, নিয়ে যান। <laughs> স্যার টাকা নিয়ে ব্যস্ত, টাকা গুনাচ্ছে, সন্ধ্যা হলে হিসাব দিতে হবে, স্যার বলে দিছে।
ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মুতাল্লেব, আসেন, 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 দিয়ে যান, আজকে শেষ, আজকে শেষ, ঈদ মেলা আজকে শেষ, দিয়ে যান, আসেন। আশেপাশে মানুষজন দেখতেছিল মেলার। হ্যাঁ দর্শক, আমাদের টাইগার নাট্যগোষ্ঠীর আয়োজনে ঈদ মেলাটি আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। <laughs> মুতাল্লেব কিন্তু ফাপড় নিয়ে নিছে এখানে।
এই ভাই, এই ভিডিও না ভা। টাইগার নাট্যগোষ্ঠী আয়োজনে এই ঈদ মেলাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা like, comment and শেয়ারের মাধ্যমে জানাবেন।
Wow, like this.
হ্যাঁ দর্শক, ধন্যবাদ আপনাদের। অবশ্যই লাইক, লাইক, লাইক।